একটা মানুষের কি পরিমাণ টাকা থাকলে পাঁচতলা বিল্ডিং এর পুরা বিল্ডিংটাই নিজের দোকান দিয়ে ভরিয়ে দিতে পারে? পৃথিবীতে বেঁচে থাকতে হলে খুব বেশি টাকা পয়সা লাগে না, কিন্তু তারপরও দেখো যার টাকা আছে সেও টাকার পিছনে দৌড়ায়, যার টাকা নাই সেও টাকার পিছনে দৌড়ায়। এইদিকে কেনাকাটা করার পরে তোমাদের ভাইয়া বিল দিতে গিয়ে পুরো মানি ব্যাগটা ফাঁকা করে দিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আজকে চলে যাচ্ছি কেনাকাটা করতে। আমি যে কতদিন পর কেনাকাটা করার জন্য বের হয়েছে আমি নিজেও জানি না। এই ঠাডা পড়া রোদে গরমে দুপুর দুইটার দিকে, মানে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তোমাদের ভাইয়া আমাকে নিয়ে বের হয়ে গিয়েছে বাজারের উদ্দেশ্যে। এইদিকে তো রিক্সাতে ভালোভাবে বসতেও পারছিলাম না, কারণ রিক্সার হুডটা আমরা খুলতে পারছিলাম না রোদের কারণে। এই ঠাডা পড়া রোদে কি কোনো মানুষ রাস্তায় থাকবে বলতো? কিন্তু কয়েকদিন থেকে পূজার মার্কেটিং এর জন্য রাজশাহীতে প্রচুর পরিমাণে জ্যাম হয়েছে। রাজশাহীর মেইন মেইন পয়েন্টগুলোতে একবার জ্যামে আটকে গেলে তিরিশ মিনিট চল্লিশ মিনিটের আগে তো বের হওয়াই যায় না। এই জন্য আমরা অলিগলি দিয়ে যাচ্ছিলাম। আর রাজশাহীর রিক্সাওয়ালা মামাদের কথা কি বলবো, তুমি যত খারাপ রাস্তা যত অলিগলি দিয়েই যাও না কেন ওরা প্লেনের গতিতেই চলে। রিক্সাতে বসে থাকতে আমার খুবই কষ্ট হচ্ছিল, কারণ মাথাতে বারবার বাড়ি খাচ্ছিলাম। আর আমি খুবই সিম্পল ভাবে বাইরে এসেছি, কারণ প্রচুর গরম, মেয়েটাকে খুব সিম্পল ভাবে রেখেছি। রাজশাহীতে তো এমনিতেই অনেক বেশি গরম, তার উপরে এত কড়া রোদ, ভীষণ কষ্ট লাগছিল। আর তোমাদের ভাইয়ের উপরে তো আমি ভীষণই রেগে গিয়েছিলাম, কারণ এত রোদের মধ্যে কেউ বের হয় বাসা থেকে বলো তো? বাট তারপরেও সে আমাকে জোর করে এত রোদের মধ্যে নিয়ে আসলো বাজার করার জন্য। আমি তো ভেবেছিলাম রিক্সা ঘুরিয়ে বাসায় চলে যাব, ঘোড়ার ডিম, বাজারই আর করবো না। মনে মনে অনেক রেগে গিয়েছিলাম। আর তখনই চিন্তা করলাম যে রেগে গেলাম তো হেরে গেলাম, যদি আমি রেগে গিয়ে বাজার না করি তাহলে তো আমারই লস। তারপরে তো আমরা স্যান্ডেল পট্টির এখানে চলে আসলাম আর এখানেই নেমে গেলাম। এখান থেকে যেদিক খুশি সেই দিকে চলে যেতে পারবো। আর রিক্সাওয়ালা মামাদের কথা কি বলবো, রাজশাহী রিক্সাওয়ালা মামাদের কোনো বিবেক নাই। তারা বিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা চায়, পঞ্চাশ টাকার ভাড়া আশি টাকা চায়। মনে করো তাড়াহুড়া করে তুমি একটা রিক্সায় উঠে পড়েছো, ভাড়া ফিক্সড করো নাই, তাই বলে কি তুমি বেশি ভাড়া নিবা বা বেশি ভাড়া চাইবা? যেটা ন্যায্য ভাড়া সেটাই তো দিতে হবে বা নিতে হবে, তাই না? কিন্তু না, রাজশাহীর রিক্সাওয়ালা মামারা সবসময় বেশি টাকা ডিমান্ড করে। যাই হোক, তারপরে সাহেব বাজারের মধ্যে ঢুকে পড়লাম আর আমার জন্য কয়েকটা থ্রি পিস কিনবো। বিশ্বাস করবা কিনা জানি না, আমি রোজা ঈদের থ্রি পিস কিনেছিলাম, তারপরে আর কোনো কেনাকাটাই করিনি। আজকে করতে আসছি, মানে বাসায় পরা থ্রি পিসের আমার বারোটা বেজে গিয়েছে, না কিনলেই না। দিন দিন জিনিসপত্রের দাম এত বেশি বাড়ছে, বাট কোয়ালিটি একদমই লো হয়ে যাচ্ছে। তো এই থ্রি পিসগুলো কেমন লাগছে বলো তো? আমার তো বেশ ভালোই লাগছে, তবে ক্যামেরাতে দেখলে সবগুলো ভালো লাগে, বাট বাস্তবে কিন্তু সবকিছু এত বেশি সুন্দর ছিল না। তারপরেও এখান থেকে আমি দুইটা থ্রি পিস পছন্দ করে নিয়েছি। অ্যান্ড তারপরে চলে গেলাম আরো একটা দোকানে। আমার বিছানার চাদর কেনা লাগবে, তবে এই দোকানে এসে আমি তো পুরাই অবাক, মানে দোকানের মধ্যে লিফট দেওয়া আছে আর পুরা পাঁচতলা বিল্ডিং পুরাটাই একজনেরই দোকান। আমার লিফটে উঠতে ভীষণ ভয় করে। এইদিকে আমার ছানাকে দেখো, ও নিজেই টিপছে নিজেই বেরোচ্ছে, মানে ও অনেক খুশি। বাট আমি এই যুগের মেয়ে হয়েও আমার লিফটে উঠতে অনেক ভয় লাগে। আমি সিঁড়ি দিয়ে নামতে উঠতে বেশি প্রেফার করি। তোমাদের ভাইয়া এটা নিয়ে অনেক হাসাহাসি করছিল, কারণ আমি লিফটে ভয় পাই আর তার মেয়ে লিফটে এত বেশি খুশি। তো যাই হোক, এইখান থেকে আমরা দুই তিনটা বিছানার চাদর নিয়েছি, খুবই সুন্দর সুন্দর। তো তার মধ্যে এটা হচ্ছে একটা মেরুন কালার।
তারপরে আমরা চলে গেলাম থিম ওমর প্লাজার দিকে। তোমাদের ভাইয়া বলল যে কিছু খাওয়া দাওয়া করব, তারপরে আমরা আবার কেনাকাটা করব। আর রাইহানা বুড়িও অনেকক্ষণ থেকে বিরক্ত করছে, বলছে খিদা লেগেছে। তো যাই হোক, আমরা থিম ওমর প্লাজায় চলে যাচ্ছি, ওইখানে যেয়ে কিছু খাওয়া দাওয়া করবো। অ্যান্ড থিম ওমর প্লাজাতেও কিছু কেনাকাটা আছে, সেগুলো কমপ্লিট করে নিব।
নিব।
যতক্ষণ এসি শপের মধ্যে ছিলাম ততক্ষণ তো ভালোই লাগছিল, বাট বাইরে আসার পরে ভীষণই খারাপ লাগছিল। রাজশাহীর ওয়েদারের কথা কি আর বলবো বলো তো, এই গরম তো গরম, রোদ তো রোদ, বৃষ্টি তো বৃষ্টি, ঠান্ডা তো ঠান্ডাই, এটা কোনো কিছু হলো বলো তো? কিছু করার নাই, মানুষ যেমন দিন দিন পরিবর্তন হচ্ছে, ওয়েদারও পরিবর্তন হচ্ছে নিজের মতো করে। তো যাই হোক, তারপরে আমি চলে এসেছিলাম লিরা ইম্পোর্টে। এখানে আমার কিছু কসমেটিক্স নেয়ার ছিল। তোমাদের ভাইয়া আমাকে এই শপে নিয়ে আসতে চায় না, কারণ এই শপে নিয়ে আসলে প্রায় দুই তিন হাজার টাকার উপরে বিল হয়ে যায়। তো তোমাদের ভাইয়া বিল পে করতে গিয়ে দেখে যে তার মানি ব্যাগ পুরো ফাঁকা করে ফেলছি। তোমাদের ভাইয়া কয়েকদিন আগে আমাকে কিছু টাকা দিয়েছিল, ভেবেছিলাম সে ভুলে গিয়েছে, বাট দেখি না, শপে এসে বিল দেওয়ার সময় সে আমাকে বলে যে তোমাকেও আমি কিছু টাকা দিয়েছিলাম না, ওইটা দাও আর বাকি টাকাটা আমি দিচ্ছি। মনে মনে কি কি ভেবেছিলাম আর কি হয়ে গেল, কি আর করার, ভুলে যেহেতু যায় নাই তাই টাকাটা দিয়েই দিতে হলো। মোটামুটি কেনাকাটা করে ফেলেছি, আরও অনেক কেনাকাটা বাকি আছে, একদিনে আর পসিবল নাই। তবে বাড়িতে আমার একটা মোবাইল ছিল যেটা নষ্ট হয়ে পড়েছিল, আজকে ওইটাকে ঠিক করতে দিয়ে দিলাম। তারপরে আমি আর আমার মেয়ে রিক্সা করে বাসায় চলে আসলাম, আর তোমাদের ভাইয়া মোবাইল নিয়ে পরে বাসায় এসেছিল। তো আজকের ভিডিওটা আর লম্বা করছি না, আবারও দেখা হয়ে যাবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।